হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কে কোন খেলার সঙ্গে যুক্ত এই টপিকটি নিয়ে, অর্থাৎ মেরি কম কোন খেলার সঙ্গে যুক্ত বা মিলখা সিং কোন খেলার সঙ্গে যুক্ত ইত্যাদি বিষয়ে। তো চলো আমরা স্টার্ট করি। তো ফার্স্ট কোশ্চেন দেখো, মেরি কম কোন খেলার সঙ্গে যুক্ত? তো মেরি কম বক্সিং খেলার সঙ্গে যুক্ত। অপশন সি হলো রাইট অ্যান্সার এবং তিনি হলেন মণিপুরের বাসিন্দা। নেক্সট প্রশ্ন, দীপক পুনিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? তো দীপক পুনিয়া কুস্তি খেলার সঙ্গে যুক্ত। অপশন এ হলো রাইট অ্যান্সার, কুস্তি, এবং তিনি হলেন হরিয়ানার বাসিন্দা। নেক্সট প্রশ্ন, অংশু মালিক কোন খেলার সঙ্গে যুক্ত? অংশু মালিক কোন খেলার সঙ্গে যুক্ত? তো অংশু মালিক কুস্তি খেলার সঙ্গে যুক্ত। অপশন ডি হলো রাইট অ্যান্সার, কুস্তি, এবং তিনি হলেন হরিয়ানার বাসিন্দা। নেক্সট প্রশ্ন, সবিতা পুনিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? তো সবিতা পুনিয়া হকি খেলার সঙ্গে যুক্ত। অপশন সি হলো রাইট অ্যান্সার, হকি, এবং তিনি হলেন হরিয়ানার বাসিন্দা। নেক্সট প্রশ্ন, শরৎ কমল কোন খেলার সঙ্গে যুক্ত? তো শরৎ কমল টেবিল টেনিস খেলার সঙ্গে যুক্ত। অপশন এ হলো রাইট অ্যান্সার, টেবিল টেনিস খেলার সঙ্গে শরৎ কমল যুক্ত এবং তিনি হলেন তামিলনাড়ুর একজন বাসিন্দা। নেক্সট প্রশ্ন, স্মৃতি মন্দানা কোন খেলার সঙ্গে যুক্ত? স্মৃতি মন্দানা কোন খেলার সঙ্গে যুক্ত? তো স্মৃতি মন্দানা ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। অপশন বি হলো রাইট অ্যান্সার, ক্রিকেট, এবং তিনি হলেন মহারাষ্ট্রের একজন বাসিন্দা। নেক্সট প্রশ্ন, সানিয়া মির্জা কোন খেলার সঙ্গে যুক্ত? তো সানিয়া মির্জা টেনিস খেলার সঙ্গে যুক্ত। অপশন সি হলো রাইট অ্যান্সার, টেনিস, এবং তিনি হলেন হায়দ্রাবাদের বাসিন্দা। নেক্সট প্রশ্ন, অচিন্ত শিউলি কোন খেলার সঙ্গে যুক্ত? তো অচিন্ত শিউলি ভার উত্তোলন খেলার সঙ্গে যুক্ত। অপশন এ হলো রাইট অ্যান্সার, ভারোত্তোলন, এবং তিনি হলেন পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা। নেক্সট প্রশ্ন, বজরং পুনিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? বজরং পুনিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? তো বজরং পুনিয়া কুস্তি খেলার সঙ্গে যুক্ত। অপশন বি হলো রাইট অ্যান্সার, কুস্তি, এবং তিনি হলেন হরিয়ানার বাসিন্দা। নেক্সট প্রশ্ন, লক্ষ্য সেন কোন খেলার সঙ্গে যুক্ত? তো লক্ষ্য সেন ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। অপশন সি হলো রাইট অ্যান্সার, ব্যাডমিন্টন, এবং তিনি হলেন উত্তরাখণ্ডের একজন বাসিন্দা। নেক্সট প্রশ্ন, বাইচুং ভুটিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? তো বাইচুং ভুটিয়া ফুটবল খেলার সঙ্গে যুক্ত। অপশন ডি হলো রাইট অ্যান্সার, ফুটবল, এবং তিনি সিকিমের বাসিন্দা। নেক্সট প্রশ্ন, বিশ্বনাথন আনন্দ কোন খেলার সঙ্গে যুক্ত? বিশ্বনাথন আনন্দ কোন খেলার সঙ্গে যুক্ত? তো বিশ্বনাথন আনন্দ দাবা খেলার সঙ্গে যুক্ত। অপশন সি হলো রাইট অ্যান্সার, এবং তিনি তামিলনাড়ুর বাসিন্দা। নেক্সট প্রশ্ন, পিটি উষা কোন খেলার সঙ্গে যুক্ত? তো পিটি উষা অ্যাথলেটিক্স খেলার সঙ্গে যুক্ত। অপশন বি হলো রাইট অ্যান্সার, অ্যাথলেটিক্স, এবং তিনি হলেন কেরালার বাসিন্দা। নেক্সট প্রশ্ন, সাইনা নেহওয়াল কোন খেলার সঙ্গে যুক্ত? তো সাইনা নেহওয়াল ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। অপশন এ হলো রাইট অ্যান্সার, ব্যাডমিন্টন, এবং তিনি হরিয়ানার বাসিন্দা। নেক্সট প্রশ্ন, ঝুলন গোস্বামী কোন খেলার সঙ্গে যুক্ত? তো ঝুলন গোস্বামী ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। অপশন সি হলো রাইট অ্যান্সার, ক্রিকেট, এবং তিনি হলেন পশ্চিমবঙ্গের বাসিন্দা। নেক্সট প্রশ্ন, সঞ্চিতা চানু কোন খেলার সঙ্গে যুক্ত? তো সঞ্চিতা চানু ভারোত্তোলন খেলার সঙ্গে যুক্ত। অপশন সি হলো রাইট অ্যান্সার, ভারোত্তোলন, এবং তিনি হলেন মণিপুরের একজন বাসিন্দা। নেক্সট প্রশ্ন, রাফেল নাদাল কোন খেলার সঙ্গে যুক্ত? তো রাফেল নাদাল টেনিস খেলার সঙ্গে যুক্ত। অপশন এ হলো রাইট অ্যান্সার, টেনিস, এবং তিনি হলেন স্পেনের একজন বাসিন্দা।
নেক্সট প্রশ্ন, ভিনেশ ফোগাট কোন খেলার সঙ্গে যুক্ত? তো ভিনেশ ফোগাট কুস্তি খেলার সঙ্গে যুক্ত। অপশন বি হলো রাইট অ্যান্সার, কুস্তি, এবং তিনি হচ্ছেন হরিয়ানার বাসিন্দা। নেক্সট প্রশ্ন, রবি কুমার দাহিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? তো রবি কুমার দাহিয়া কুস্তি খেলার সঙ্গে যুক্ত। অপশন ডি হলো রাইট অ্যান্সার, কুস্তি, এবং তিনি হচ্ছেন হরিয়ানার বাসিন্দা। নেক্সট প্রশ্ন, অভিনব বিন্দ্রা কোন খেলার সঙ্গে যুক্ত? তো অভিনব বিন্দ্রা শুটার খেলার সঙ্গে যুক্ত। অপশন এ হলো রাইট অ্যান্সার, শুটার, এবং তিনি হচ্ছেন উত্তরাখণ্ডের একজন বাসিন্দা। নেক্সট প্রশ্ন, সাক্ষী মালিক কোন খেলার সঙ্গে যুক্ত? তো সাক্ষী মালিক কুস্তি খেলার সঙ্গে যুক্ত। অপশন সি হলো রাইট অ্যান্সার, কুস্তি, এবং তিনি হচ্ছেন হরিয়ানার বাসিন্দা। নেক্সট প্রশ্ন, নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত? তো নীরজ চোপড়া জাভলিন থ্রো খেলার সঙ্গে যুক্ত। অপশন বি হলো রাইট অ্যান্সার, জাভলিন থ্রো, এবং তিনি হচ্ছেন হরিয়ানার বাসিন্দা। নেক্সট প্রশ্ন, বিরাট কোহলি কোন খেলার সঙ্গে যুক্ত? তো বিরাট কোহলি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। অপশন এ হলো রাইট অ্যান্সার, এবং তিনি হচ্ছেন দিল্লির একজন বাসিন্দা। নেক্সট প্রশ্ন, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কোন খেলার সঙ্গে যুক্ত? তো তিনি ফুটবল খেলার সঙ্গে যুক্ত। অপশন ডি হলো রাইট অ্যান্সার, এবং তিনি হলেন পর্তুগালের একজন বাসিন্দা। নেক্সট প্রশ্ন, দেবেন্দ্র ঝাঝারিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? তো দেবেন্দ্র ঝাঝারিয়া জ্যাভলিন থ্রো খেলার সঙ্গে যুক্ত। অপশন সি হলো রাইট অ্যান্সার, এবং তিনি হচ্ছেন রাজস্থানের বাসিন্দা। নেক্সট প্রশ্ন, লাভলিনা বরগোহাই কোন খেলার সঙ্গে যুক্ত? তো তিনি হচ্ছেন বক্সিং খেলার সঙ্গে যুক্ত। অপশন বি হলো রাইট অ্যান্সার, এবং তিনি আসামের একজন বাসিন্দা। নেক্সট প্রশ্ন, সুনীল ছেত্রী কোন খেলার সঙ্গে যুক্ত? সুনীল ছেত্রী কোন খেলার সঙ্গে যুক্ত? তো সুনীল ছেত্রী ফুটবল খেলার সঙ্গে যুক্ত। অপশন এ হলো রাইট অ্যান্সার, এবং তিনি হচ্ছেন অন্ধ্রপ্রদেশের একজন বাসিন্দা। নেক্সট প্রশ্ন, নিখাত জারিন কোন খেলার সঙ্গে যুক্ত? তো নিখাত জারিন বক্সিং খেলার সঙ্গে যুক্ত। অপশন সি হলো রাইট অ্যান্সার, বক্সিং, এবং তিনি হচ্ছেন তেলেঙ্গানার বাসিন্দা। তো বন্ধুরা, এখানেই তোমাদের বলে রাখি, তোমরা যদি এই ক্লাসটির পিডিএফটি সংগ্রহ করতে চাও তাহলে অতি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। আর এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। নেক্সট প্রশ্ন, হরমনপ্রীত সিং কোন খেলার সঙ্গে যুক্ত? তো হরমনপ্রীত সিং হকি খেলার সঙ্গে যুক্ত। অপশন বি হলো রাইট অ্যান্সার, হকি, এবং তিনি হচ্ছেন পাঞ্জাবের অমৃতসরের বাসিন্দা। নেক্সট প্রশ্ন, হিমা দাস কোন খেলার সঙ্গে যুক্ত? তো তিনি হচ্ছেন অ্যাথলেটিক্স খেলার সঙ্গে যুক্ত। অপশন ডি হলো রাইট অ্যান্সার, অ্যাথলেটিক্স, এবং তিনি হলেন আসামের একজন বাসিন্দা। নেক্সট প্রশ্ন, মীরাবাই চানু কোন খেলার সঙ্গে যুক্ত? তো মীরাবাই চানু ভারোত্তোলন খেলার সঙ্গে যুক্ত। অপশন বি হলো রাইট অ্যান্সার, ভারোত্তোলন, এবং তিনি হচ্ছেন মণিপুরের বাসিন্দা। নেক্সট প্রশ্ন, লিওনেল মেসি কোন খেলার সঙ্গে যুক্ত? তো তিনি হচ্ছেন ফুটবল খেলার সঙ্গে যুক্ত। অপশন এ হলো রাইট অ্যান্সার, এবং তিনি হলেন আর্জেন্টিনা দেশের একজন বাসিন্দা। নেক্সট প্রশ্ন, মিতালি রাজ কোন খেলার সঙ্গে যুক্ত? তো মিতালি রাজ ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। অপশন বি হলো রাইট অ্যান্সার, ক্রিকেট, এবং তিনি হচ্ছেন রাজস্থানের একজন বাসিন্দা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবে এবং সম্ভব হলে বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে।